লাগাইয়া পিহিরি তের ডুরি আলগা থাকি টাহনে লাগাইয়া পিহিরি তের ডুরি আলগা থাকি টাহনে আমার বন্ধু মহা যাদু জানে যাদু জানে যাদু জানে রে আমার বন্ধু মহা যাদু জানে জানে যাদু জানে রে আমার বন্ধু মহাজাদু জানে নয়ন তুলে সোনার চাঁদে চাইলা যাহার প্রাণে নয়ন তুলে সোনার চাঁদে চাইলা যাহার প্রাণে মন্ত্র করে যাদু দুই নয়নের বাহানে আমার বন্ধু মহা যাদু জানে জাদু জানে যাদু জানে রে আমার বন্ধু মহাজাদু জানে জাদু জানে যাদু রে আমার বন্ধু মহা যাদু জানে চন্দ্র সমরূপের কিরণ প্রাণ বন্ধুর বদনে যে দেখে সে পাগল হইয়া যাইতে চায় তার সহনে রে আমার বন্ধু মহাজাদু জানে যাদু জানে যাদু জানে রে আমার বন্ধু মহাজাদু জানে আতের বাসি মানে কো আজ নূপুর দুই চরণে ও আজ মিয়া পাগল হইল কালার বাসির গাহে রে আমার বন্ধু মহাজাদু জানে যদু জানে যদু জানে আমার বন্দু মহা যাদু জান পি তে ডু অল গা থা কিটানে ডু অল গা থা কিটানে আমার মহা যাদু জানে যদু জানে যদু জানে আমার বন্ধু মহা যাদু জানি যদু জান যদু জানে বন্ধু মহা যাদু যদুজা যদু জানে আমার বন্ধু মহা যাদু